ভান্ডারদহ উচ্চ বিদ্যালয় ফুটবল খেলার মাঠে। সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি হীরা স্পোর্টিং দলের সমর্থক গোষ্ঠী সুদূর সলঙ্গা সিরাজগঞ্জ থেকে এসেছেন। মোহ মোহ উল্লাস খেলোয়াড়দের। লালমনিরহাট দুই হাটের এই খেলা দেখবার জন্য আপনাদেরকে সরাসরি আমন্ত্রণ জানাচ্ছি। আবারও বামপন্থী একটি আক্রমণের চেষ্টা, বিপদের ঘটনা একটি হয়েছিল কিন্তু না, ক্রসবারের উপর দিয়ে বাহিরে গোল কিক। সলঙ্গা সিরাজগঞ্জ দুই, রক্সি ফুটবল একাডেমি বগুড়া। দ্বিতীয় অর্ধের খেলা চলমান, চমৎকার উত্তেজনা, আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে খেলা চলছে। আবারও মাঝমাঠ বরাবর হীরা স্পোর্টিং ক্লাবের বাম পায়ে একটি জোরালো শট, দূরপাল্লার শট, গোলরক্ষক তাসলিমা লোফে নিয়ে মাঝমাঠ বরাবর আবারও আক্রমণে বগুড়া। আক্রমণে কিছু খেলোয়াড় এসেছিলেন কিন্তু না, তার আগেই বলটিকে রাখতে পারলেন না। দারুণ চমৎকার সুন্দর দিয়ে না, সুন্দর ভারী বুঝ পড়ে হীরা স্পোর্টিং ক্লাব। হীরা ভাই সুদূর ইটালি থেকে এই খেলাটি দেখছেন কিনা, উপভোগ করছেন কিনা আমি জানি না, তাকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। সুন্দর একটি টিম সাজিয়ে আজকের এই ভান্ডারদহর ফুটবল প্রেমী দর্শককে সুন্দর খেলা উপভোগ দেওয়ার জন্য আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। সম্মানিত সুধী, হাজারো দর্শক, অগণিত দর্শক, আনন্দ উদ্দীলিত দর্শক, হাজারো দর্শকের ঢল নেমেছে এই ঐতিহ্যবাহী ভান্ডারদহ ফুটবল খেলার মাঠে। সম্মানিত সুধী, শহীদ সালাউন্না দুর্ধর্ষ লালপুরহাট ফুটবল একাডেমি আগামী শনিবারের খেলা দেখবার জন্য সবান্ধবে আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত সুধী, খেলার দ্বিতীয়ার্ধের অনেকটা সময় গড়িয়ে গিয়েছে, জয়ের পাল্লা যেন হীরা স্পোর্টিং ক্লাবের ভারী হয়ে গেছে। আমরা অভিনন্দন জ্ঞাপন করছি। তিনি বিগত একটি টুর্নামেন্ট হয়ে করেছেন, ভলেন্টিয়ারকে অনেক পরিশ্রম করেছেন, আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। হ্যাঁ, বাংলাদেশ পুলিশ বাহিনীর সন্তানকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। কিন্তু না, নস্যাৎ থ্রোয়িং না, কোনো পাত্তাই পেতে দিলেন না হীরা স্পোর্টিং দলের খেলোয়াড়। শাহজাহান ভাই, মেম্বার জুলফিকার আলীর সঙ্গে একটু দেখা করেন কাইন্ডলি। গ্রাম পুলিশের শাহজাহান ভাই, এপি সদস্য জুলফিকার আলীর সঙ্গে একটু দেখা করেন প্লিজ। সম্মানিত সুধী, শেষবারের মতো আমি কণ্ঠের জাদুকর দক্ষিণবঙ্গের কুষ্টিয়ার এই কৃতি সন্তান এস এম আসাদুল ইসলাম ভাইকে আমি কণ্ঠে ধারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন ইয়াসিন ভাই। একেবারে খেলার শেষ লগ্নে কিন্তু আমরা পৌঁছেছি। স্কোর লাইন সিরাজগঞ্জ উল্লাপাড়া দুই, রক্সি ফুটবল একাডেমি শূন্য।